সবার কানে কানে আল্লাহ পৌঁছে দিবে, একটা আওয়াজ পৌঁছবে, সবাই শুনতে পাবে। কি যেন আওয়াজ করে বলে উম্মতি উম্মতি উম্মতি। ব্যতিক্রম এক আওয়াজ। যখন হাসরের মাঠে সবাই ইয়া নাফসি বলে কান্দে, যখন সমস্ত নবী রাসূল ব্যতিক্রম এক আওয়াজ পায়া সবাই চিন্তা করবে কি এত সুন্দর আওয়াজ দেয়, ভিন্ন রকম আওয়াজ দেয় তো দেয় কে? সবাই লক্ষ্য করবে যে নবীরা পর্যন্ত কান্দে, নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার দেয়, মালায়ে মুকাররবিন পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার দেয়। এই দিনে এমন কে আছে যে উম্মতি বলে কাঁদে? সবাই উপরের দিকে তাকাবে, তাকিয়ে দেখবে আল্লাহর হাবিব জমিনের ভিতরে মাথা ফালাইয়া মাথা পালাইয়া কাপড় বিছাইয়া চুল বিছাইয়া রবের কাছে বলবে উম্মতি উম্মতি, ও মালিক আমার উম্মতকে বাঁচিয়ে দে, ও মালিক আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহর রসুল বলবে আমার উম্মত। সবাই চিৎকার দিবে এই নবী, আহা হাই, ওই নবীকে যুবক কষ্ট দেও তো দেও কি করে, ওই নবীর বিরুদ্ধে চরণ করো তো করো কিভাবে, ওই নবীকে গালি দাও তো দাও কিভাবে, নবী কি করছে আর তুমি কি করবে? আজ ওই নবীর কলিজায় আঘাত দিতে লজ্জা লাগে। কত যুবকই তো ঈদ করে, কত যুবকই তো ঈদ করে খুশিতে, কেমন খুশি ঈদের দিন রাত সিরাল ধরে সিরাল। কেন সিরাল? নবীর কলিজায় আঘাত দিবে, নবীর কলিজা কাটবে। রাত্রের বেলা সিরাল ধরে। ঈদের রাত্রেগুলোতে সেলুনের দোকানে দেখবেন অনেক লোক, কেউ মাথার চুল কাটে, কেউ রসুলের কলিজা কাটে, দাড়ি কেটে কলিজা কাটে, কলিজায় আঘাত দেয়। ও যুবক কেন কাটলা? আঘাত দিলা তো কেন দিলা? দাড়ি কাটছো? তুমি তো মনে করছো দাড়ি কাটছো। না যুবক না, তুমি দাড়ি কাটো নাই, তুমি দাড়ি কাটো নাই, রসুলের কলিজায় আঘাত দিছে, রসুলের কলিজায়। যুবক যতটা দাড়ি কাটো, যতটা তোমার দাড়িতে হাত পড়ে, অতবার তুমি রসুলের কলিজায় আঘাত দাও, অতবার আল্লাহর রসুল তোমার দ্বারা ব্যথিত হয়। বলো কার জন্য করলা? বন্ধুর জন্য আর বিবির জন্য? বিবি কি কাজে আসবে বলো? তোমার এই বিবি কি কাজে আসবে? দুনিয়াতে তো তোমাকে চিনে না, না খাইতে পারলে বিবি তোমাকে তালাক দিতে দেরি করবে না। বন্ধুর জন্য, দুনিয়ার জন্য আর দলের জন্য, নেতার নেত্রীর জন্য। তো শোনো শোনো, যে নেতার নেত্রীর জন্য দান দিতে রাজি, রসুলের কলিজায় আঘাত দিতে রাজি, এরা যদি জানে তুমি তাদের দুশ্মন হবে, তাহলে তুমি যদি এক মার ছেলেও হও, তোমার মার বুককে খালি করতে তারা দেরি করবে না। তুমি যদি নতুন বিবাহিত স্ত্রীর স্বামীও হও, তোমার স্ত্রীকে বিধবা করতে, আর তুমি যদি কোনো সন্তানের পিতা হও তো তোমার সন্তানকে এতিম করতে দেরি করবে না, এতিম করতে দেরি করবে না। এদের জন্য এত কিছু, এদের জন্য রসুলের সামনে কি নিয়ে দাঁড়াবা, কিভাবে চেহারাটা দেখাবা বলো? বুঝার বিষয় দোস্ত, এখানে বুঝার বিষয় কি করতেছি, কি করা উচিত ছিল, আমি কে, আমার রসুলকে, আমি রসুলের জন্য কি করলাম, রসুল আমার জন্য কি করলাম। জন্মে কান্না, মেরাজে কান্না, হাই কবর থেকে উঠবে তাও কান্না, আজও কবরে শুয়ে শুয়ে রসুল উম্মতি বলে কাঁদে, হাসরের ময়দানে কান্না। আর বিনিময় কি এটাই যে আমি রসুলের দাড়িতে হাত দিয়ে রসুলকে কষ্ট দিব? বিনিময় কি এটাই হয়? কোন মুখে রসুলের সামনে দাঁড়াবো, কিভাবে দাঁড়াবো? আল্লাহর রসুল যখন মাথা ফেলে দিবে আর উম্মতি উম্মতি বলে চিৎকার জুড়ে দিবে, ঠিক এমন সময় আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলবে, হাবিব ইরফা রাসাক, নবী মুহাম্মদ মাথাটা উঠান, আর মাথা ফেলে রাখিয়েন না। হাবিব ইরফা রাসাক সালতোতা, এক হাদিসে আছে আল্লাহ বলেন কসমা কসামতুল কিয়ামাতা কিসমাইন, আমি আল্লাহ কিয়ামতকে দুইটা ভাগ করেছি, আনা সাহিবি ইয়াউমিদ্দিন, আনা মালিক ইয়াউমিদ্দিন ওয়া আনতা সাহিবা ইয়াউমিদ্দিন। আমি কিয়ামত দিবসের মালিক বটে, আপনি কিয়ামত দিবসের রাজা। নবী ইরফা রাসাক, মাথা উঠান।